Hello everyone, welcome back to my channel Bengali house kitchen. আর আজকে আমি চলে এসেছি একটা মাছের নতুন রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে নদীর মাছ। আর এই মাছটারই একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই মাছটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে দেব। এটা যেহেতু নদীর মাছ, আর এই নদীর মাছে তোমরা জানো একটু গন্ধ হয়, তাই একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। এক চামচের মতো লেবুর রস দিয়ে দিতে হবে। মাছে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এটা আমি সর্ষের তেল দিয়েই ভাজা করব। আর মাছটা যাতে ভাজার সময় না ছিটকে গায়ে পড়ে, তাই জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো একে একে দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আর এই মাছের কারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, আর এইগুলোকে সব আমি গ্রেট করে নিয়েছি। আর এটা পোস্ত, সর্ষে আর জিরা বাটা এক চামচ। আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এইবার আমি মাছের কারিটা বানিয়ে নেব। আর এই মাছের কারি বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। এর আমি বীজগুলো ফেলে দিয়েছিলাম, নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি রসুন। মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি এই পেস্টটা এতে দিয়ে দিচ্ছি।
এই পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এতে জল দিয়ে দেবো, ওকে বেশিক্ষণ কষাবো না। এবার এতে আমি দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর এই দেখো মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন মাছের কালারটা হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।